এই যে বাদ্যযন্ত্রের একটি অংশ হচ্ছে গিটার, তারপরে আপনার তবলা, বেহালা, সবকিছুই কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার এই যতীন অ্যান্ড কোম্পানির মধ্যে। এই যে হারমোনিয়াম আপনার ওই পাশে, ওগুলো কি দাদা, ওটা কি মানে তবলা? বায়া। এই যে দেখুন ঘুড়িগুলো দেখুন, যে ঈগল, একেবারে ঈগলের মতো কিন্তু দেখতে, আপনার এই যে ড্রোনের মতো দেখতে। এগুলি কিন্তু ঘুড়ি, এগুলি কিন্তু আকাশে উড়বে। বাচ্চারা কিন্তু এগুলো দিয়েই কিন্তু খেলাধুলা করে, ছাদের উপর থেকে কিন্তু ওরা এগুলি। দাদা এই যে ঘুড়িগুলি, এগুলি কত টাকা করে বিক্রি করেন আপনারা? আর এই পাশেও কিন্তু পিতলের জিনিসপত্র, পিতলের কিছু আনকমন জিনিসপত্র আপনাদেরকে আমি দেখাই। এই যে এটা কিন্তু পোলা বলি আমরা সাধারণত। আরো অনেক কিছু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এই পিতলের সবকিছু, পিতলের কলস এখনো কিন্তু এই শাঁখারী বাজারে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, এগুলি কিন্তু পিতলের কলস। আরো অনেক কিছু ঘটি বাটি সবকিছুই কিন্তু, থালা গ্লাস সবকিছু এখানে। এই যে দেখুন, এগুলি কিন্তু সব পিতলের জিনিস। এই শাঁখারী বাজারের ঐতিহ্য এখনো কিন্তু ধরে রেখেছে এরা। আর এই ঐতিহ্য হারিয়ে যেত যদি এরা ধরে না রাখতে পারতো। ভালো আছেন দাদা? আমি একটু আজকে ঘুরে বেড়াবো শাঁখারী বাজারে। এই যে দেখুন আপনারা, অনেক শাখা কিন্তু এখানে। এই শাঁখারী বাজারের ঐতিহ্য কিন্তু এরাই কিন্তু ধরে রেখেছে। দাদা, এগুলি কি আমাদের দেশি শাখা? শ্রীলঙ্কা। দাদা শাখা তৈরি করছেন? আচ্ছা, এই এখন কিরকম আপনাদের এই যে শাখা তৈরি করে আপনারা কেমন আছেন? আপনাদের যে পারিশ্রমিক পান এটা দিয়ে মানে কেমন আছেন আপনারা? মোটামুটি ভালোই চলছে। দাদা, আপনি তবলাটা কি রিপেয়ারিং করছেন না নতুন তৈরি করছেন? নতুন একেবারে। আপনার এটা কত পড়ে জোড়া যেটা তৈরি করছেন?
৬,০০০ টাকা জোড়া পড়ে।
৬,০০০ টাকা জোড়া পড়ে আপনার তবলা কিন্তু। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে নিয়ে এসেছি আপনাদেরকে ঢাকার শাঁখারী বাজারে। শাঁখারী বাজারের অলিগলি সবকিছুই আজকে ঘুরবো এবং এই শাঁখারী বাজারে শাখা এবং অন্যান্য যে কিছু ঐতিহ্যবাহী জিনিসপত্র আছে সেগুলি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ৪০০ বছরের পুরনো ইতিহাস ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে আজকেও সেই শাঁখারী বাজার। এই শাঁখারী বাজারে আজকে আমি একটু বেড়াবো, ঘুরে বেড়াবো আর আপনাদেরকে দেখাবো বিশেষ কিছু জিনিসপত্র এই শাঁখারী বাজারের। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এই পাশে আপনাদেরকে একটু দেখাই যে এই পুরান ঢাকার শাঁখারী বাজারের যে আপনার কালী মন্দির, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাবো। এই যে এটি কিন্তু আপনার কালী মন্দির, পূজা প্লাবন সবকিছুই কিন্তু এখানে কন্টিনিউ চলতে থাকে। এই যে আপনার ভিতরেও কিন্তু অনেক লোকজন দর্শনার্থী এখানে কিন্তু আছে। এই যে আপনার এটা কিন্তু এই শাঁখারী বাজারের ঠিক কালী মন্দির। আর সামনের দিকে একটু যাব আমরা, একটু ঘুরে বেড়াবো আর দেখাবো আপনাদেরকে আরো অনেক কিছু।
এই পাশে দেখুন আপনারা, এই যে বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু এই শাঁখারী বাজারে সবকিছু কিন্তু চলছে। এই যে ফুলের মালা কিন্তু তৈরি করছে এরা, এই ফুলের মালাগুলো বিক্রি হয়ে যাবে সব এই পুজোর ভিতরে। বিভিন্ন ধরনের পুজো কিন্তু এই শাঁখারী বাজারে হয়ে থাকে সাধারণত। আর এই পাশেও একটি দোকান, এই পাশেও একটি দোকান আমরা দেখতে পাচ্ছি। এই যে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে সবাই কিন্তু খুব ভালো লোক এরা। এই শাঁখারী বাজারে আমি আজকে বেড়াতে এসেছি দাদা, শাঁখারী বাজারে আজকে কিন্তু বেড়াবো তাই এসেছি। কি কি জিনিস আপনার দোকানে বিক্রি হয় আমি একটু দেখবো এখন। আর এইদিকে কিন্তু দেখুন, এই যে স্টিলের যত পিতলের জিনিসপত্র সবকিছু কিন্তু এই দোকানটিতে কিন্তু পাওয়া যায়। আপনারা দেখুন সবকিছু। আরো কিছু জিনিসপত্র আপনাদেরকে দেখাবো, যে বিয়ের মধ্যে যেই সব জিনিসপত্র প্রয়োজন সেগুলিও কিন্তু এই দোকানেই কিন্তু পাওয়া যায়। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই যে শাঁখারী বাজারের যে ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্য, সেটি কিন্তু আপনার এই যে বিয়ের যে আপনার এটাকে কি বলে ঠিক মুকুটটা, এটা কিন্তু এই যে আপনার বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে কিন্তু আছে। এই যে দেখুন। আর এই পাশেও কিন্তু পিতলের জিনিসপত্র, পিতলের কিছু আনকমন জিনিসপত্র আপনাদেরকে আমি দেখাই। এই যে এটা কিন্তু কোলা বলি আমরা সাধারণত। আরো অনেক কিছু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এই পিতলের সবকিছু, পিতলের কলস এখনো কিন্তু এই শাঁখারী বাজারে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, এগুলি কিন্তু পিতলের কলস। আরো অনেক কিছু ঘটি বাটি সবকিছুই কিন্তু, থালা গ্লাস সবকিছু এখানে। এই যে দেখুন, এগুলি কিন্তু সব পিতলের জিনিস। এই শাঁখারী বাজারের ঐতিহ্য এখনো কিন্তু ধরে রেখেছে এরা। আর এই ঐতিহ্য হারিয়ে যেত যদি এরা ধরে না রাখতে পারতো। ভালো আছেন দাদা? আমি একটু আজকে ঘুরে বেড়াবো শাঁখারী বাজারে। ভালো থাকেন সবাই। দাদা ভালো থাকেন। না চা খাবো পরে, আমি একটু ঘুরে আসি।
এবার গিয়া পাইলাম না তোমারে, তোমার পাইলাম নেই।
হ্যাঁ পাবেন পাবেন আবার সামনে। আমি একটু আবার সামনের দিকে যাব, দেখাবো এখানে এই শাঁখারী বাজারে ঐতিহ্যবাহী কিছু জিনিসপত্র আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, সব কিন্তু ফুল, এইদিকে এই ফুলের মালা কিন্তু তৈরি করছে। এই পাশেও কিন্তু আপনার শাখা টাকার ব্যাপার অনেক কিছু কিন্তু এখানে আমি একটু দেখাই আপনাদেরকে। এই পাশে কিন্তু আপনার যে শাখা, এই শাখাগুলো আমি একটু দেখি একটা দোকানে। এই যে দেখুন আপনারা, অনেক শাখা কিন্তু এখানে। এই শাঁখারী বাজারের ঐতিহ্য কিন্তু এরাই কিন্তু ধরে রেখেছে। দাদা, এগুলি কি আমাদের দেশি শাখা?
শ্রীলঙ্কা আমাদের দেশের কোনো শাখা হয় না, আমাদের দেশের কোনো শাখা উৎপন্ন নেই এখন না, অতীতে হয়নি, ভবিষ্যতে হয়নি।
শ্রীলঙ্কার? এটা জোড়া কত? জোড়া এখন আর হয় না। আর এই যে কাজ যে করে, যারা শাখার কাজ করে তৈরি করে, এরা এই শাখাগুলো কত টাকা জোড়া দাদা?
এগুলো ওই 1000-1200।
1200 টাকা। 1200 টাকা করে কিন্তু আপনার এই শাখাগুলো কিন্তু এখান থেকেই কিনে নেয় সবাই। এই ঐতিহ্যবাহী যে আপনার পুরান ঢাকার যে শাঁখারী বাজার, যে ঐতিহ্যটাকে কিন্তু ধরে রেখেছে এরা এখনো কিন্তু।
এটা আপনাকে
এই যে দেখুন বিভিন্ন কিন্তু আপনার এই যে মূর্তি টুর্তি এগুলো সবকিছু কিন্তু এখানে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি পিতলের সবকিছু কিন্তু পিতলের এখানে। আমি আবার একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো ঘুরে ঘুরে আপনাদেরকে এই শাঁখারী বাজারের অনেক কিছুই আপনাদেরকে দেখাবো। আমি চোখের সামনে যা পাই সবকিছুই আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকুন। এই পাশে একটি দোকান, ছোট একটি দোকান। আবার সামনের দিকে আবার একটু যাব, সামনের দিকে দেখব যে কি কি জিনিস এই শাঁখারী বাজারে পাওয়া যাচ্ছে। আপনার শাখার যে কারখানা, দাদা শাখার কারখানাটা কোন দিকে? শাখা যে তৈরি করে এখানে কি তৈরি করে এরা? কারখানাটা কোথায়? আচ্ছা আচ্ছা, এখানে শিবনারায়ণ নামে কিন্তু আপনার একটি দোকান আছে। আপনাদের কি শাখার কারখানা আছে? শাখার কারখানা নেই এখন আর, বিলীন একবারে, এখন আর হয় না হাতে শাখা, একবারে বন্ধ। এটা কোথায়? এটা কারখানাটা কোথায় দাদা? আমি একটু দেখবো আজকে। আচ্ছা, কোন পাশে এটা? সামনেই। উনি বলল ঠিক এই লাইনে সামনের দিকে আমরা পাবো আর কি। সামনের দিকে আবার একটু নিয়ে যায় আপনাদেরকে। আমি একটু শাখার যে কারখানাটা আছে সেটা একটু খুঁজছি এখন, যে কোথায় শাখাটা তৈরি হয়, আমি একটু দেখতাম আর কি। তো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে এখানে। দাদা শাখাটা কোথায় তৈরি হয়? সামনে। আচ্ছা আচ্ছা, আমি একটু সামনের দিকে আবার জিজ্ঞেস করছি। উনি বললো যে সামনের দিকে, আমি একটু দেখবো সামনের দিকে। দাদা শাখার কারখানাটা কোথায় যেখানে তৈরি করে? আরো অনেক সামনে। আচ্ছা আচ্ছা, উনিও বললো যে সামনে, ওই পাশে শাখার কারখানা যেখানে তৈরি করে। আমি ওটা যদি আপনাকে একটু দেখাতে পারি আপনারও ভালো লাগবে যে বাংলাদেশের যে শাঁখারী বাজারের যে ঐতিহ্য, 400 বছরের পুরনো ইতিহাস নিয়ে জুড়ে আছে এই শাঁখারী বাজার। দাদা ভালো আছেন? এই শাখার কারখানাটা কোথায়? কত? 23 নাম্বার। এই দাদা কিন্তু বললো 23 নাম্বারে কিন্তু শাখার কারখানা। আমি এখন ঠিক 23 নাম্বারটাই খুঁজবো, দেখবো শাখাটা কোথায় তৈরি করে। এই পাশে কিন্তু 23 নাম্বার আমাকে খুঁজতে হবে। দেখি 23 নাম্বারটা কোন দিকে।
এই শাখার কারখানাটা কিন্তু পাওয়া খুবই মুশকিল। আরেক দাদা বলল যে মা মনসা, এখানে কিন্তু কারখানা আছে। এটাই আমি দেখলাম যে মা মনসা শঙ্খ শিল্পালয়। ওনাদের কারখানাটা কোথায় আমি ঠিক একটু জানতে চাইব। দাদা ভালো আছেন? আপনাদের কাছে আমি একটু এসেছি যে আপনাদের যে শাখার কারখানা এটা ঠিক মানে কোথায়? এটা
23 নাম্বার এই সামনে, এই যে 35 23 সামনে লাইনে।
এটা কত দূর আর? আচ্ছা আচ্ছা, আর 23 নম্বরে আবার যেতে হবে আমাকে এই শাখার কারখানা দেখতে। ওনাদেরই কিন্তু এই কারখানা। 23 নাম্বার আমি একটু খুঁজছি যে 23 নাম্বারটা কোনটা। এই পাশে দেখুন আরো কিছু জিনিস কিন্তু এখানে আপনার, এগুলো কিন্তু বিয়ে পুজো সবকিছুতেই কিন্তু লাগে। আচ্ছা দিদি, শাখার যে কারখানা এটা ঠিক কোন পাশে? মানে শাখা তৈরি করে এরকম, এই যে আচ্ছা আচ্ছা, আমি একটু এটা দেখব যে শাঁখারী বাজার শঙ্খ শিল্প কারিগর সমিতি, এটাতে আমি একটু ভিতরে যাব আর কি, দেখবো এই পাশে যে কারখানাটা কি আছে কিনা। আমি কিন্তু ঠিক কারখানার দিকে কিন্তু ছুটে চলছি এখন। এই পাশে আমি একটু দেখব, এখানে কিন্তু অনেক কিন্তু শাখার যে আপনার কাজ চলছে এবং একটা ধুলা বালুর কিন্তু মিশ্রণ খুব দেখতে পাচ্ছি এখানে, বাতাসে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে এই শাখার ধুলাগুলো। দাদা, শাখা তৈরি করছেন? আচ্ছা, এই এখন কিরকম আপনাদের এই যে শাখা তৈরি করে আপনারা কেমন আছেন? আপনাদের যে পারিশ্রমিক পান এটা দিয়ে মানে কেমন আছেন আপনারা? মোটামুটি ভালোই চলছে। আচ্ছা, ঠিক এইখানে বন্ধুরা এই যে আপনারা দেখতে পেলেন, এখানে কিন্তু শাখা তৈরি হয়। এই শাঁখারী বাজারে 400 বছরের যে ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্য এরা ধরে রেখেছেন। এখানে কিন্তু আমরা দেখলাম যে শাখাটা তৈরি হচ্ছে। এখন আবার আপনাদেরকে আমি নিয়ে যাব একটু অন্যদিকে, দেখাবো আর কি কি জিনিস আপনাদেরকে আমি দেখাতে পারি শাঁখারী বাজারে। শাখার কারখানা থেকে বেরিয়ে এলাম। এখন কিন্তু আপনাদেরকে কিছু কিছু জিনিস এই শাঁখারী বাজারের দেখাবো। এই যে দেখুন ঘুড়িগুলো দেখুন, যে ঈগল, একেবারে ঈগলের মতো কিন্তু দেখতে, আপনার এই যে ড্রোনের মতো দেখতে। এগুলি কিন্তু ঘুড়ি, এগুলি কিন্তু আকাশে উড়বে। বাচ্চারা কিন্তু এগুলো দিয়েই কিন্তু খেলাধুলা করে, ছাদের উপর থেকে কিন্তু ওরা এগুলি। দাদা, এই যে ঘুড়িগুলি, এগুলি কত টাকা করে বিক্রি করেন আপনারা?
এটা 120 টাকা 4 পিস,
120 টাকা 4 পিস।
4 পিস, 4 পিস গুড়ি 120 টাকা 5 পিস।
ও এটা 4 পিন, এরকমটা 4 ফিট। আচ্ছা আচ্ছা, 4 ফিট, 4 ফিট কিন্তু এই ঘুড়িটা কত বললেন দাদা দাম? 120 টাকা কিন্তু আপনার। এই যে দেখুন একেবারে ইগল কিন্তু, আর ফেস টেস সবকিছু আছে, একেবারে ইগল। এটা 120 টাকা কিন্তু বিক্রি করে এই শাঁখারী বাজারে। বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে আরো কিছু জিনিস এই শাঁখারী বাজারের দেখাবো। আমি একটু ঘুরে বেড়াবো আজকে এই শাঁখারী বাজারে। এখানেও কিন্তু আপনার নানান ধরনের যে বিয়ের জিনিসপত্র সেগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই যে মাথার মুকুট টুকুট সবকিছুই কিন্তু এখানে আছে। আর আমি আবার একটু সামনের দিকে যাব, দেখবো আর কি কি জিনিস এখানে আপনাদেরকে দেখাতে পারি। একটু সুন্দর সুন্দর জিনিস একটু দেখাতে পারলে আপনাদেরও ঠিক ভালো লাগবে। আমি দেখাই। এই যে এই পাশে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু, মালা ঠালা এগুলি সবকিছুই কিন্তু আছে। দাদা বাদ্যযন্ত্রের দোকানটা কোন দিকে? সামনে একটি বাদ্যযন্ত্রের দোকান, আমি ওখানে একটু যাব। ঠিক কতদিন যাবত এরা এখানে এই বাদ্যযন্ত্র তৈরি করছে সেটি কিন্তু আপনাদেরকে একটু আজকে জানানোর চেষ্টা করব। এই শাঁখারী বাজার কিন্তু আপনার অলরাউন্ডার, এরা কিন্তু আপনার এখানে সবকিছুই তৈরি করেন নিজেদের হাতে। সেগুলি আপনাদেরকে আজকে আমি ঘুরে ঘুরে কিন্তু দেখাবো। এই যে এই পাশে কিন্তু একটি বাদ্যযন্ত্রের দোকান। ম্যানেজার সাহেব কি আছেন দোকানে? নাই কেউ? কেউ কোনো কথা বলতে পারবে না? ও আজকে ঠিক আসলে ম্যানেজার নাই। আমি আপনাকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন, এগুলিকে কি বলে ভাই? ঢোল। আচ্ছা, এটা কিন্তু দুই ধরনের, একটা ঢাক বলে, একটা ঢোল বলে, এ ঠিক এরকম। আর এই যে বিভিন্ন ধরনের কিন্তু গিটার, আপনাকে আমি দেখাই একটু। এই যে দেখুন শাঁখারী বাজারের ঐতিহ্য ইতিহাস, এগুলি কিন্তু আপনার 400 বছরের যে ইতিহাস এমনিতেই হয়নি শাঁখারী বাজারের এই ইতিহাস। এই যে দেখুন, এটাকে বলে খোল। আরো অনেক কিছু কিন্তু এখানে আছে, আপনার অনেক কিছু। এই যে দেখুন, আরো অনেক ধরনের মিউজিক কিন্তু এখানে আছে আপনার। আসলে ঠিক ম্যানেজার নেই, এই দোকানের ম্যানেজার সাহেব থাকলে আমি ওনার কাছে অনেক কিছু জানতে পারতাম আজকে। এই যে হারমোনিয়াম, এগুলো কিন্তু হারমোনিয়াম আপনার বিভিন্ন ধরনের হারমোনিয়াম আপনার এখানে কিন্তু আছে, এরা বিক্রি করে। এখান থেকে বিভিন্ন জায়গায় কিন্তু আবার চলে যায় বাদ্যযন্ত্র। তো বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে একটু নিয়ে ঘুরে বেড়াবো আজকে এই শাঁখারী বাজারে। শাঁখারী বাজারে দেখবো আজকে যে আপনাদেরকে কি কি জিনিস দেখালে আপনাদের মনটা ভালো লাগবে, মনটা ভরে উঠবে, ঠিক সেগুলি দেখানোর চেষ্টা করব। বিভিন্ন ধরনের জিনিস এই শাঁখারী বাজারে কি কি জিনিস এখানে পাওয়া যায় সবকিছুই আপনাদেরকে কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। এখানে একটু পিতলের জিনিসপত্র কিন্তু বেশি কিন্তু পাওয়া যায়। এই যে একটি বাদ্যযন্ত্রের দোকান এই শাঁখারী বাজারে কিন্তু আবার আমি দেখতে পেলাম। এই পাশে দাদা কি তৈরি করছেন? হারমোনিয়াম। আচ্ছা, কি নাম দাদা আপনার? জিতেন, খুব সুন্দর নাম। আচ্ছা, আপনি হারমোনিয়াম তৈরি করেন। আমি একটু ওনাদের সঙ্গে আবার একটু কথা বলি।
এই পাশে কিন্তু আমি দেখতে পাচ্ছি একটি তবলা তৈরি হচ্ছে। দাদা, আপনি তবলাটা কি রিপেয়ারিং করছেন না নতুন তৈরি করছেন?
নতুন।
নতুন একেবারে। আপনার এটা কত পড়ে জোড়া যেটা তৈরি করছেন?
আপনার 6000 টাকা জোড়া পড়ে।
6000 টাকা জোড়া পড়ে আপনার তবলা কিন্তু। আর এই পাশে দাদা, আচ্ছা দাদা, আপনি তো মালিক এই দোকানের, তাই না? এই ঠিক কতদিন যাবত এখানে ব্যবসা করছেন? মানে স্বাধীনতার ঠিক আগের থেকে না পরের থেকে?
স্বাধীনতার আগে
স্বাধীনতার আগের থেকে।
56 বছর আমরা
আমিও ঠিক এরকমটাই জানি যে এই দোকানগুলো অনেক পুরনো। আগে কোথায় ছিল দাদা এই দোকানটা?
না, আমার আগে আমার বাবার দোকান ছিল ভান্ডারিয়া, বরিশাল ভান্ডারিয়া।
এখানেই, বরিশাল ভান্ডারিয়ায়। আর
স্বাধীনের গন্ডগোল লাগানোর 2 বছর আগে আমার বাবা এখানে আসে।
আচ্ছা
এখানে এসে এখানে কোনো দোকানপাট ছিল না, একটাই দোকান আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আস্তে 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 অন্য দোকান হয়েছে।
অন্যান্য দোকানগুলি হলো।
এগুলো সব বাড়ি ঘর ছিল তো, বাড়ি ঘর ভাঙলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাইলে আপনাদের কত বছর হলো দাদা?
আমাদের মনে হয় 56 বছর।
56 বছর হলো আপনাদের মানে এখানে দোকানটা করছেন, তাই না?
আমরা আমার এখানে তিনটা দোকান,
তিনটা দোকান আপনার নিজের।
আমার
বন্ধুরা আপনারা কিন্তু জেনে রাখুন। দাদা আবার দোকানের নামটা একটু বলুন, সবাই একটু শুনুক।
নিউ বাদ্য ভান্ডার।
নিউ বাদ্য ভান্ডার। এখানে সবাই কিন্তু আসবেন আপনারা যে কোনো বাদ্যযন্ত্র কিনতে হলে।
আরেকটা দোকানের নাম আছে আমার ছোট ছেলের দোকানের নাম হলো আপনার আদি বাদ্য ভান্ডার।
আচ্ছা আচ্ছা
আর একটা হলো আমার পুরানা দোকান, ওইটা হলো বাদ্য ভান্ডার।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা দোকান।
তিনটেই দোকান।
আর তিনটা দোকান কিন্তু এ দাদার ছেলেরা বসে ওই দুটি দোকানে। ঠিক এরকমটাই জানলাম। 56 বছর যাবৎ কিন্তু এখানে এই বাদ্যযন্ত্র নিয়েই কিন্তু উনি বসে আছেন এবং যে শাঁখারী বাজারের যে 400 বছরের যে ইতিহাস ঐতিহ্য সেটা কিন্তু ধরে রেখেছেন এই দাদার মতো আরো অনেকে। তো দাদা আপনাকে অনেক ডিস্টার্ব করলাম আমি, আপনি ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একদিন আপনার সঙ্গে। ভালো থাকবেন দাদা। বন্ধুরা আমরা কিন্তু এই যে এই যন্ত্রের বাদ্যযন্ত্রের দোকান থেকে কিন্তু বেরিয়ে গেলাম। এই যে আপনাদেরকে একটু দেখাই নিউ বাদ্য ভান্ডার। এখানে কিন্তু আপনারা যে কোনো লোক এখানে শাঁখারী বাজারে আসলে কিন্তু বাদ্যযন্ত্র কিনতে আপনারা কিন্তু আসতে পারেন এখানে। আর আমি এখন একটু সামনের দিকে যাব। সামনের দিকে কিন্তু ঠিক শনি মন্দিরটা আমি ওখানেই কিন্তু আপনাদেরকে একটু নিয়ে যাব, শনি মন্দিরটা একটু দেখাবো, নিয়ে যাব আপনাদেরকে ঠিক শনি মন্দিরের ওইদিকে। এই পাশে একেবারে শেষের দিকে কিন্তু চলে এসেছি আমরা এই শাঁখারী বাজারের। এটা কিন্তু আপনার যে ভিক্টোরিয়া পার্ক আছে এখান দিয়ে কিন্তু প্রবেশদ্বারটা শাঁখারী বাজারের ঠিক এটাই কিন্তু প্রবেশদ্বার এই শাঁখারী বাজারে প্রবেশ করার। আর শনি মন্দিরটা আপনাদেরকে একটু দেখাই আমি, দেখুন আপনারা।
এই যে দেখুন, এই যে এই মন্দিরটি আপনারা দেখুন, আমার কাছে মনে হচ্ছে যে একেবারে স্বর্ণ দিয়ে কিন্তু কাজগুলো কিন্তু করে রেখেছে, ঠিক এরকম মনে হচ্ছে। দেখুন আপনারা, এটি হচ্ছে আপনার শনি মন্দির শাঁখারী বাজারের একেবারে কিন্তু আপনার শেষের দিকে। আমরা পুলিশ ফাঁড়ির ওই দিক দিয়ে কিন্তু প্রবেশ করেছি, ঠিক শেষের দিকে এই শনি মন্দির। আর এই পাশ দিয়ে যদি আমরা প্রবেশ করি তাহলে কিন্তু এই পাশে আপনার পুলিশ ফাঁড়ির ওই পাশে কিন্তু আপনার কালী মন্দিরটা, ঠিক এরকমটাই কিন্তু শাঁখারী বাজার। আসলে ঠিক 400 বছরের যে পুরনো ইতিহাস সেটা কিন্তু এরাই ধরে রেখেছে এই শাঁখারী বাজারের লোকজন। দাঁড়িয়ে আছি শাঁখারী বাজারে। এখন শাঁখারী বাজারে আমি একটা জায়গায় ঢুকবো, জতিন অ্যান্ড কোং। এটি কি জিনিস আসলে আমি ঠিক জানবো, আপনাদেরকেও জানাবো। এটি একটি বাদ্যযন্ত্রের দোকান, অনেক ঐতিহাসিক একটি দোকান কিন্তু এই জতিন অ্যান্ড কোং। আমি আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু নিয়ে যাব জতিন অ্যান্ড কোং এই কোম্পানিতে, এবং আপনাদেরকে আমি সবকিছু ধীরে ধীরে একটু দেখাবো। এই যে বাদ্যযন্ত্রের একটি অংশ হচ্ছে গিটার, তারপরে আপনার তবলা, বেহালা, সবকিছুই কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনার এই জতিন অ্যান্ড কোম্পানির মধ্যে। এই যে হারমোনিয়াম আপনার ওই পাশে, ওগুলো কি দাদা, ওটা কি মানে তবলা? বায়া, আর তবলার বায়া ওটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আর ওই পাশে কিন্তু আপনার ভায়োলিন অনেক কিছু কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই পাশে কিন্তু খোল ঢোল সবকিছুই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আমি এখন কথা বলবো যে জতিন অ্যান্ড কোম্পানির যে যিনি স্বত্বাধিকারী, মেন যে মালিক, ওনার সঙ্গে আমি একটু কথা বলবো। দাদা ভালো আছেন আপনি? আপনার সঙ্গে আমি একটু কথা বলবো এই মুহূর্তে, একটু কষ্ট দিব আপনাকে আমি। কতদিন যাবত ঠিক আপনার এখানে বসে আছেন আপনি এই জতিন অ্যান্ড কোং নিয়ে, সেই জিনিসটি আমাকে একটু জানাবেন।
আমার ফাদার হলো ফাউন্ডার অফ this, মানে এই যতীন কোম্পানির যিনি মালিক উনি হলো ওই সাইডে, আর ওই সাইডে
আচ্ছা আচ্ছা, এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, ওনার বাবা ছিল আগে কিন্তু এই দোকানেরই মালিক, প্রতিষ্ঠাতা মালিক কিন্তু যিনি এই যে বসে আছেন ঠিক চেয়ারে, ওনার নামটা কি দাদা একটু আমি শুনি?
প্রতিষ্ঠাতা ওনার সঙ্গে আছে যতীন্দ্র মোহন মণ্ডল,
যতীন্দ্র মোহন মণ্ডল কিন্তু উনি স্বত্বাধিকারী, প্রথম প্রতিষ্ঠাতা মালিক কিন্তু উনি এই দোকানটির। আমরা দেখলাম এটি কিন্তু অনেক যারা শিল্পী আছেন, একেবারে জুনিয়র থেকে সিনিয়র শিল্পী, তাদেরও কিন্তু এই জিনিসটি সম্বন্ধে একটু ধারণা থাকতে হবে। জতিন অ্যান্ড কোং মানে আমার জ্ঞানে আমি যতটুকু বুঝি এটি একটি বিরাট ব্যাপার স্যাপার। এটি কিন্তু আপনার একটু সবচেয়ে পুরাতন একটি কোম্পানি, এটি একটু আলাদাভাবে আমরা কিন্তু নেব এই জতিন অ্যান্ড কোংকে।
পুরাতন, সবচেয়ে পুরাতন
ঠিক দাদা, কত বছর যাবত এখানে চলছে আনুমানিক আপনার বাবার বয়সটি থেকে?
এইখানে না, এটা 115 বছর দোকান এটা, কিন্তু এটা আগে ছিল পাটুয়াটুলি।
পাটুয়াটুলিতে।
পাটুয়াটুলিতে ওখানে 98-এ একটা অকারেন্স হলো এরশাদের সময়, ওরা পুড়িয়ে দেওয়ার পরে, ওই বিল্ডিংটা পুড়িয়ে দেওয়ার পরে আমরা শাঁখারি বাজার।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা আমরা জানতে পারলাম 115 বছর আগের কিন্তু এই দোকানটি আগে ছিল পাটুয়াটুলিতে,
পাটুয়াটুলির আগে হলো ইসলামপুর।
পাটুয়াটুলির আবার পূর্বে কিন্তু ছিল ইসলামপুরে। ঠিক ধারাবাহিকভাবে ইসলামপুর, এরপরে কিন্তু পাটুয়াটুলি, এরপরে আবার কিন্তু শাঁখারী বাজারে স্থায়ীভাবে কিন্তু বসেছেন এরা।
ইসলামপুর মানে আসাম জমিদার লেন।
একটা দুর্ঘটনা ঘটার কারণে কিন্তু আপনার পাটুয়াটুলি থেকে আবার কিন্তু চলে এসেছেন এই শাঁখারী বাজারে, আমি যেটা আজকে জানতে পারলাম। আর এইভাবেই চলছে আপনার জতিন অ্যান্ড কোং। আপনারা এই বাদ্যযন্ত্রগুলি ঠিক বাংলাদেশের কত দূরে দূরে আপনার এখান থেকে চলে যায়?
না, আগে তো মানে ব্রিটিশ আমলে এই আমাদের মাল আসাম এবং ছিল এইসব জায়গায় যেত। তারপরে সিলেট ফিলেট, তারপরে বাংলাদেশ সব জায়গায় যায়।
মানে এখনো বাংলাদেশের সব জায়গাতে আপনার মালামালটা সরবরাহ হচ্ছে। এই তো, এই ছিল আমাদের কিন্তু 400 বছরের যে ইতিহাস আমরা বলি, 400 বছরের ইতিহাস, এই শাঁখারী বাজারের ইতিহাস ঐতিহ্য ধরে রেখেছেন কিন্তু এরাই 115 বছর যাবৎ কিন্তু এরা ধরে রেখেছেন এই যে শাঁখারী বাজারের ঐতিহ্য।
400 নয়।
আর আমি বারবার বলেছি যে 400 বছরের ইতিহাস ঐতিহ্য, কেন শাঁখারী বাজারটার বয়স হয়েছে কিন্তু এখন 400 বছর, ঠিক এই কারণে আমরা। আচ্ছা দাদা, আপনাকে অনেক কষ্ট দিলাম। আপনার এই দোকান অনেকেই চিনে জানে, অনেক সিনিয়র শিল্পী যারা আছে, আর্টিস্ট যারা আছে, বাংলাদেশের বড় বড় শিল্পীরা, তারাও কিন্তু আপনার দোকান সম্বন্ধে ধারণা তাদেরও আছে। আমার এতটুকু ধারণা আমার আছে, আমি বিশ্বাস করি। তো দাদা আপনাকে অনেক কষ্ট দিলাম আমি, এজন্য আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনি অনেক বয়সে আমার বড়, আপনি ভালো থাকবেন দাদা, সুস্থ থাকবেন, আরো অনেক দিন বেঁচে থাকবেন। বাংলাদেশের এই সংস্কৃতিকে আপনি ধরে রাখবেন, এটাই আমি চাই। আর বেশি কিছু বলবো না। আপনাকে, আপনি বেঁচে থাকবেন এবং বাদ্যযন্ত্র সারা বাংলাদেশে সরবরাহ করবেন, যাতে আমার দেশের শিল্পীরা ভালো গান করতে পারে, ভালোভাবে বাজাতে পারে, সেটাই আমি চাই। ওকে দাদা, ভালো থাকুন। বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনারা দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ব্লগ।